আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো যারা যারা পস মাইনিংয়ে কাজ করছেন তারা কিন্তু মোটামুটি সবাই জানেন যে পস কিন্তু 18 তারিখে লিস্টিং হবে। কিন্তু আজকের যে পোস্টটা দেখে বোঝা গেল পস কিন্তু 18 তারিখে লিস্টিং হচ্ছে না, তাদের লিস্টিং ডেটটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। কি কারণে এটা পেছানো হলো এসব নিয়ে বিস্তারিত কথা বলবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ডেসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, কারণ ইয়েটপ সংক্রান্ত সকল আপডেট কিন্তু ওই চ্যানেলেই দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি পসের যে অ্যালোকেশনটা পেয়েছি এগুলো কিন্তু আমরা সবাই উইথড্র করে ফেলেছি। শুধু যাদের মাল্টিপল অ্যাকাউন্ট তারা কিন্তু অনচেইন ক্লেমের জন্য বসে আছে, যে যেদিন থেকে অনচেইন ক্লেমটা স্টার্ট হবে তখন কিন্তু তারা গ্যাস ফির মাধ্যমে অনচেইন ক্লেমটা কমপ্লিট করে নেবে। আর অফচেইন ডিপোজিট সেটা কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে, মানে ডেটা ওভার হয়ে গিয়েছে। তো যারা যারা উইথড্র করছেন এখন হয়তো টোকেনটা রিসিভ করতে পারেননি, কোনো ধরনের সমস্যা নেই। লিস্টিং করার আগে কিন্তু আপনাদের এক্সচেঞ্জারে আপনি যে যে এক্সচেঞ্জারে উইথড্র করেছেন সেই টোকেনগুলো কিন্তু ওই এক্সচেঞ্জারে সময় মতো চলে যাবে, এটা নিয়ে কোনো ধরনের প্যারা খেয়ে লাভ নেই। তো যেটা নিয়ে কথা বলবো, পস কিন্তু তাদের অফিসিয়াল টুইটার আইডি এবং তাদের ডিসকর্ডে বলে দিয়েছে তারা কিন্তু 18 তারিখে লিস্টিং করছে না। এটার মেইন যে কারণ আমি আপনাদেরকে একটু যদি ডিসকর্ডে যেয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিসকর্ডের এটা আমি স্ক্রিনশট রেখে দিয়েছি। তো এখানে এটা কিন্তু ডিসকর্ডের অফিসিয়াল পস আইডি, এখান থেকে বলে দিয়েছে পস লিস্টিং আপডেট। এই যে উপরে একটু খেয়াল করলে দেখতে পারবেন পস লিস্টিং আপডেট। তো এখানে তারা বলেছে যে পস যে লিস্টিংয়ের যে তারিখটা তারা শেয়ার করেছিল এটা কিন্তু ওই 18 তারিখে এটা লিস্টিং হচ্ছে না, কারণ তাদের যে প্রাইস প্রেডিকশন মানে বর্তমান যে প্রি মার্কেট বা বর্তমান যে তাদের টোটাল মার্কেট ক্যাপ এই অনুযায়ী যদি লিস্টিং হয় তাহলে কিন্তু তাদের যে ইউজার মানে আমাদের কথা বলেছে কমিউনিটিদের কিন্তু ভালো একটা প্রফিট হবে না। তো I mean বা তাদের একটা ধারণা যে কিছুদিন পর যদি আমরা আরও দু একটা এক্সচেঞ্জারের সাথে কোলাবোরেশন করে লাইক বাইন্যান্স এবং ওকেএক্স এরকম এক্সচেঞ্জের সাথে কোলাবোরেশন করে তাদের মার্কেট ক্যাপটা যদি বাড়ানো যায় তাহলে কিন্তু ভালো একটা প্রাইজে লিস্টিং হবে আর তাদের ইউজারদেরই একটা ভালো প্রফিট হবে। এজন্যই তারা কিন্তু তাদের যে লিস্টিং ডেটটা 18 তারিখে না হয়ে পরবর্তীতে পিছিয়ে দেওয়া হয়েছে। তবে ডেটটা এখনও কবে ফিক্সড করবে বা কবে লিস্টিং করবে এ বিষয়ে কিছু জানানো হয়নি। তারা বলেছে যে এই যে এখানে কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন, the new date will be announce by soon our official channel. বলছে আমরা যে নতুন তারিখটা, লিস্টিংয়ের নতুন তারিখটা প্রকাশ করব খুব তাড়াতাড়ি আমাদের অফিসিয়াল চ্যানেলে। তো এখান থেকে আমি যদি আরেকটা স্ক্রিনশট দেখাই আপনাদের, এই যে এখানে দেখতে পাচ্ছেন Paws official getting listed on the CEX। এখানে কিন্তু পস এই যে এতগুলো এক্সচেঞ্জারের লিস্টিং হয়েছে, সরি এতগুলো এক্সচেঞ্জারের সাথে পার্টনারশিপ অলরেডি করে ফেলছে। এখানে দেখুন বাইবিট, বিটগেট, কুকয়েন, এইচটেক্স, ম্যাকজি, আরও যে অ্যানাদার এক্সচেঞ্জারগুলো আছে ওইগুলোর সাথে কিন্তু মোটামুটি কোলাবোরেশন করে ফেলছে। তো তাদের ধারণা এগুলো দিয়ে এবং যে বর্তমান যে মার্কেট ক্যাপ আর প্রি মার্কেটে যে প্রাইসটা চলতেছে এই অনুযায়ী কিন্তু তাদের টোকেনটা লিস্টিং করলে ভালো একটা প্রাইসে লিস্টিং হবে না, এটা সবারই একটা ধারণা। এজন্যই তারা লিস্টিংটা একটু ডিলে করে ভালো এক্সচেঞ্জারের সাথে কোলাবোরেশন করতে চাচ্ছে। এই যে এখানে কিন্তু পেন্ডিং কনফার্মেশন, তারা যে বাইন্যান্সের সাথে কোলাবোরেশন করতে চাচ্ছে, বাইন্যান্স কিন্তু রিসেন্টলি তাদের যে পার্টনারশিপের জন্য মানে ভালো একটা রেসপন্স করছে, আমি একটা পোস্টে দেখলাম। তো তাদের পেন্ডিং কনফার্মেশন যে তাদের যে পরবর্তীতে তারা দুইটা এক্সচেঞ্জার নিয়ে আসতেছে হচ্ছে বাইন্যান্স এবং ওকেএক্স। তবে তাদের ধারণা যে একটু ডিলে করলেই তারা বাইন্যান্সের সাথে কোলাবোরেশন করতে পারবে। আমারও মনে হচ্ছে যে তারা বাইন্যান্সের সাথে কোলাবোরেশন করতে পারবে। তো একটু দেরি হলেও ভালো হয়, কারণ যদি একবারেই কম প্রফিট থেকে একটু দেরি করে ভালো একটা প্রফিট নেওয়া যায়, আশা করা যায় এখান থেকে ভালো হবে। এখানে কিন্তু তারা বলেছে, এই যে এখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন টিম সেইড, তো the team state the Paws listing was postponed to ensure get listing on OKX and Binance. তো আমি এতক্ষণ যেটা বললাম এটাই কিন্তু তারা বলেছে। তো এই লিস্টিং ব্যাপার নিয়ে এবং পরবর্তীতে কবে লিস্টিং হবে তাদের অফিসিয়াল চ্যানেলে যে জানিয়ে দেওয়া হবে, এটা আমি কিন্তু ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। এই জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।